এরকম বর্ষা বাদলার দিনে টান টান ঝাল কাঁকড়ার ঝোলের সাথে গরম গরম ভাত যদি হয়, তাহলে কিন্তু দুপুরের খাবারটা একেবারে জমে ওঠে। হ্যাঁ, সেদিনকে বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো কাঁকড়া। দেখো কি সুন্দর বড় সাইজের কাঁকড়াটা আমি দেখাচ্ছিলাম, আর চোখটা আর কি কাঁকড়াটার। যাই হোক, তো বাবাকে পাঠিয়ে দিয়েছিলাম এগুলো বাজার থেকে ভালোভাবে পরিষ্কার করে কেটে আনার জন্য। দেখতেই পাচ্ছ এই যে কত বড় কাঁকড়াগুলো। তো যাই হোক, বাবা বাজার থেকে ভালোভাবে এই যে কাঁকড়ার বডিটা আলাদা করে নিয়েছে, আর মা সেটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছে। আর কাঁকড়ার যে দাঁড় আর যে পাগুলো ছিল সেগুলো মা একটু নুন দিয়ে জলের মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিয়েছে। আমার মা আগে থেকে এই দাঁড়গুলো আর পাগুলো সেদ্ধ করে নিচ্ছে সামান্য জলে। যাই হোক, তো প্রথমেই এই সেদ্ধর কাজটা করে নিয়েছে। তারপর ওই কড়াইতেই পরিমাণ মতন তেল দিয়ে মা প্রথমে একে একে ভেজে নিয়েছে কাঁকড়ার ওই বডিগুলো। দেখতেই পাচ্ছ প্রথমে নুন হলুদ দিয়ে যে ম্যারিনেট করে রেখেছিল সেটা প্রথমে ভেজে নিচ্ছে অল্পভাবে, মানে 5 থেকে 6 মিনিটের জন্য। কাঁকড়া কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই, যখন দেখছেন একটু লাল লাল হয়ে আসবে তাহলেই কিন্তু বুঝবেন একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। আর এই কাঁকড়ার ঝোল একটুখানি ঝাল ঝাল করে দুপুরবেলা ভাতের সাথে খেলে কিন্তু দারুণ টেস্টি লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, নতুনত্ব লাগে। আর সত্যি বলতে বাবা অনেক দিন পর এরকম সাইজের কাঁকড়া নিয়ে আসলো। আমার কিন্তু খেতে বেশ লাগে এই টাইপের খাবারগুলো। যাই হোক, তারপর কাঁকড়ার ঝোলের জন্য মা একটা মিক্সিতে বাটনা বানিয়ে নিয়েছে। নিয়েছে রসুন, পেঁয়াজ, আদা, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা আর 4 থেকে 5টা এলাচ আর দারচিনি দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছে। তারপর ওই কাঁকড়ার ভাজার তেলেই মা জিরে অল্প একটু ফোড়ন দিয়েছে, দিয়ে দিয়েছে 3-4টে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে মা আগের থেকেই কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছে, দিয়ে মা ভেজে নিয়েছিল। আর আমার মা কিন্তু কাঁকড়ার ঝাল বানাতে এক্সপার্ট। সত্যি মায়ের হাতের এই কাঁকড়ার ঝোলটা খেতে আমার এত সুন্দর লাগে যে বাইরে কখনো কোথার থেকে মনে হয় নিজে খাবো, মায়ের হাতেরটাই বেস্ট লাগে। যাই হোক, আলুগুলো বেশ ভাজা ভাজা হয়ে এসছে। তারপর দিয়ে দিয়েছে 7 থেকে 8টা কাঁচা লঙ্কা। তারপর যেই পেস্টটা আগের থেকে বানিয়ে রেখেছিল আদা, রসুন, পেঁয়াজ, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে, তো সেটা দিয়ে দিয়েছে, দিয়ে একটু জল দিয়ে দিয়েছে, দিয়ে ভালোভাবে আলুটা কষিয়ে নিচ্ছে। তারপর আলুটা ভালোভাবে মশলা দিয়ে কষে আসলে আগের থেকেই সেদ্ধ করে রাখা যে কাঁকড়ার দাঁড়টা ছিল আর পাগুলো ছিল, তো সেগুলো দিয়ে মা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা এখানে।
আর এই কাঁকড়ার ঝালটা কিন্তু বেশ, কাঁকড়াটা মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই আলাদা করে আর চিনি টিনি অ্যাড করেনি মা। তো যাই হোক, আর এই কাঁকড়ায় কিন্তু ঘিলুও ছিল, যে ঘিলুটা ঝোলের সাথে মিশে টেস্টটা অপূর্ব দিয়েছিল। তো মা এখানে কাঁকড়ার যে আগের থেকে ভেজে রেখেছিল বডিটা দিয়ে দিয়েছে। দিয়ে দিয়েছে এবার পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ দিয়ে মা মশলার সাথে আলু দিয়ে ভালোভাবে ওই কাঁকড়ারটাকে ভালোভাবে মা কষিয়ে নিচ্ছে। ভালোভাবে কষিয়ে নিলেই কিন্তু কাঁকড়ার টেস্ট আরও বেড়ে যায়, দ্বিগুণ হয়ে যায়। কারণ ভালোভাবে মশলাগুলো কাঁকড়ার ভেতরে প্রবেশ করে, তাতে কাঁকড়াটা খেতে ভীষণ টেস্টি লাগে। যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে জল শুকিয়ে কষে গেছে মশলা। তো এই সময় আমার মা দিয়ে দিয়েছে পরিমাণ মতন জল। একটু গরম জল দিলে টেস্টটা ভালো হয়। তো আমার মা যেহেতু এখানে বেশ একটু মাখা মাখা করতে চাইছে, তাই এখানে প্রথমে জলটা মা কমই দিয়েছে। আর সত্যি বলতে জলটা বেশি দিলে পরে ঝোল ঝোল খেতেও বেশ ভালো লাগে, কিন্তু আমি মাকে বলেছিলাম যে একটু কষা কষা খাবো। যাই হোক, এই যে বেশ পরিমাণ মতন জল দিয়ে দিয়েছে। এবার টকবক করে 7 থেকে 8 মিনিট কিন্তু ফুটিয়ে নিতে হবে কাঁকড়ার সাথে এই ঝোলটাকে। দেখো কি সুন্দর কালার এসছে, আর খেতেও সত্যি অসাধারণ হয়েছিল। বেশ অনেক দিন পর এরকম নতুনত্ব খাবার খাওয়ার সৌভাগ্য হয়েছিল, শুধুমাত্র বাবার দৌলতে। আর সত্যি বলতে আমার চিংড়ি, কাঁকড়া এগুলো খেতে না ভীষণ ভালো লাগে, মাংসের থেকেও যেন মনে হয় এগুলো যেন বেশি টেস্টি। দেখো কি সুন্দর কাঁকড়াটা এবার ফুটে এসছে। আর এই কাঁকড়ার যে মাংসটা এত মিষ্টি মিষ্টি হয় খেতে, আর নরম সফট, সত্যি ভীষণ ভালো লাগে। যাই হোক, তো কাঁকড়ার ঝোলটা প্রায় 6 থেকে 7 মিনিটের জন্য ফুটে গেছে। এবার নামানোর সময় মা একটু গরম মশলা দিয়ে দিয়েছে। গরম মশলা ঠিক না, আমার মা একটা বিরিয়ানি টাইপের মশলা, যেটা মা বিরিয়ানিতে সব রান্নাই অ্যাড করে, যেটা জায়ফল, জয়িত্রী, বড় এলাচ, তারপরে আরও অনেক কিছু মশলা, এলাচ, তারপরে গোলমরিচ, মরিচ এসব দিয়ে বানায়। তো সেইটার সিক্রেট মশলাটা কিন্তু আমার মা সব রান্নাতেই দেয়, কেন জানি না সেই মশলাটা দিলে না সব রান্নার টেস্টটাই না ভীষণ ভালো হয়ে যায়। তো আপনারাও চাইলে কিন্তু এরকম টাইপের মশলা বানিয়ে রাখতে পারেন এবং সব রান্নায় ইউজ করতে পারেন স্টোর করে। এই মশলাটার ভিডিও কিন্তু আমার ইউটিউবে আপলোড করা আছে, এই সিক্রেট মায়ের মশলাটার ভিডিও। যাই হোক, আমার এখানে কাঁকড়ার ঝাল রেডি, গরম গরম ভাতের সাথে সার্ভ করতে।